বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজা জবর আ,
হামজা জবর আ,
আমিল বেলামের সাথে আল,
হামিল সাথে আল,
হা জবর হা,
হা জবর হা,
হা মিলবে মিমের সাথে হাম,
হামিলের সাথে হাম,
দাল পেশ দু,
দাল পেশ দু,
আলহামদু।
আলহামদু,
হা শোষ করবে, আলহামদু,
আলহামদু, হামদু,
হামদু, লাম জের লি,
লাম জের লি,
লি মিলবে লামের সাথে লিল,
মিমের সাথে লিল,
লাম জবর লা,
লাম জবর লা,
জবর যদি খাড়া হয়
এক আলিফ টানতে হয়,
হাজের হি,
হাজের হি,
লিল্লাহি,
লিল্লাহি,
লিল্লাহি।
লিল্লাহি।
আল্লাহ শব্দ কয় নিয়মে পড়তে হয়?
আল্লাহ শব্দ দুই নিয়মে পড়তে হয়,
মোটা আর আল্লাহ শব্দের ডাইনে জবর পেশ মোটা করে পড়তে হয়, আল্লাহ শব্দের ডাইনে জের পাতলা করে।
মোটার পাঠ পড়তে হয়, পড়তে হয়।
তাই আল্লাহ মাঝখানে ল শব্দের ডাইনে কি জের আছে? কি আছে? জের আছে, সেই জন্য আল্লাহ শব্দ পাতলা হয়ে গেছে। আলহামদুলিল্লাহি,
আলহামদুলিল্লাহ।
র জবর র,
রা জবর রা,
র মিলবে বায়ের সাথে রব,
রা মিলে বা সাথে রব,
বাজের বি,
বা জের বি,
বি মিলবে লামের সাথে বিল,
মিলামের সাথে বিল,
রব্বিল, আইন জবর আ,
রব্বিল, আইন জবর আ,
জবর যদি খাড়া হয়
এক আলিফ টানতে হয়,
লাম জবর লা,
লাম জবর লা,
আলা, মিম জের মি,
আলা, মিম জের মি,
মি মিলবে ইয়ার সাথে মি,
মিমের সাথে মিম,
মি মিলবে নুনের সাথে মিন,
মিম মিলে নুনের সাথে মিম,
জেরের বামে ইয়া সাকিন,
এক আলিফ টানতে হয়,
এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে
তিন আলিফ টানতে হয়,
মাদ্দে আরদি তাকে কয়। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে আদি গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফালানো যাবে।
আদি যাবে।
গোল চিহ্ন ওয়াকফে তাম, দম ফালানো যাবে।
যাবে।
এখান দেখেন আয়াতের প্রথমে আলিফ আর লাম আছে, আলিফ লাম দুইটা অক্ষরই আছে, এখানে আলিফের উপরে কিছু নাই, আলিফের উপর জবর দিতে হবে। কি দিতে হবে? জবর। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ মিলবে রয়ের সাথে আর,
আমের সাথে আম,
র জবর র,
র জবর র,
র মিলবে হায়ের সাথে রহ,
র মিলে হায়ের সাথে র, আর র,
আর রহ, মিম জবর মা, জবর যদি খাড়া হয়
মিম জবর মা, এক আলিফ টানতে হয়।
নুন জের নি,
নুন জের নি,
নি মিলবে রয়ের সাথে নির,
রয়ের সাথে
আর রহমানির,
আর রহমানির,
র জবর র,
র জবর র,
হাজের হি,
হাজির
হি শোষ করবে, হাজের হি।
হাজির
অনেকেরই হি হি গোল হওয়া হয়ে যায়, গোল হবে না, লম্বা হাত শোষ করবে। হি হি মিলবে ইয়ার সাথে হি,
হি, হি মিল এর সাথে হি,
হি মিলবে মিমের সাথে হি,
মিম মিমের সাথে হি,
জেরের বামে ইয়া সাকিন,
এক আলিফ টানতে হয়।
এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে আদি তাকে কয় আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
গোল চিহ্ন ওয়াকফে তাম, গোল চিহ্ন ওয়াকফে তাম, দম ফেলানো যাবে।
অপটান
মিম জবর মা,
মিম জবর মা,
জবর যদি খাড়া হয়
এক আলিফ টানতে হয়।
লাম জের লি,
লাম জের লি, মালি,
মালি, কাফ জের কি,
কাফ জের কি, মালিকি,
মালিকি, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া মিলবে ওয়াওয়ের সাথে ইয়াও,
ইয়া মিল ওয়ার সাথে ইয়াও,
মিম জের মি,
মিম জের মি,
মি মিলবে দালের সাথে মিদ,
মিম মিল দালের সাথে মিম, ইয়াও মিম,
ইয়াও মিদ, দাল জের দি,
দাল জের দি,
দি মিলবে ইয়ার সাথে দি,
দি মিল ইয়ার সাথে দি,
দি মিলবে নুনের সাথে দিন,
নুনের সাথে দিন,
জেরের বামে ইয়া সাকিন,
এক আলিফ টানতে হয়।
এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে আদি তাকে কয় মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন।
গোল চিহ্ন ওয়াকফে তাম, দম ফলানো যাবে। হামজা জের ই,
হামজা জের ই,
ই মিলবে ইয়ার সাথে ই,
ইয়া সাথে
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
জবরের বামে খালি আলিফ,
এক আলিফ টানতে হয়,
কাফ জবর কা,
কাফ জবর কা,
ইয়াকা,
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 নু নুন জবর না,
নুন জবর না,
না মিলবে আইনের সাথে না,
লামের আইনের সাথে না,
বা পেশ বু,
বা পেশ বু,
দাল পেশ দু,
দাল পেশ দু, নাবুদু,
না'বুদু, ইয়াকা না'বুদু,
ইয়াকা নাবুদু,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
হামজা জের ই,
হামজা জের ই,
ই মিলবে ইয়ার সাথে ই,
ই মিল সাথে
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, ইয়া, এক আলিফ টানতে হয়,
ইয়া, জবরের বামে খালি আলিফ, কাফ জবর কা,
কাফ জবর কা,
ওয়া ইয়াকা,
ওয়া ইয়াকা,
নুন জবর না,
নুন জবর না,
না মিলবে সিনের সাথে নাস,
নামের সাথে নাস,
তা জবর তা,
তা জবর তা, নাস্তা,
নাস্তা, আইন জের ই,
আইন জের ই,
ই মিলবে ইয়ার সাথে ই,
ইয়া সাথে
ই মিলবে নুনের সাথে ইন,
নুনের সাথে
নাস্তাইন, জেরের বামে ইয়া সাকিন,
নাস্তাইন, এক আলিফ টানতে হয়,
এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে
তিন আলিফ টানতে হয়, ইত্যাদি।
মাদ্দে আরদি, গোল চিহ্ন ওয়াকফে তাম, দম ফলানো যাবে। হামজা জের ই,
হামজা জের ই,
ই মিলবে হায়ের সাথে ইহ,
হায়ের সাথে ইন,
দাল জের দি,
দাল জের দি,
নুন জবর না,
নুন জবর না,
না মিলবে সদের সাথে নস,
লামের সাথে নাস,
ইহ দিনাস,
ইহদিনাস,
ইহ দিনাস, সদ জের সি,
ইহদিনাস, সাদ জের সি,
র জবর রা,
রা জবর রা, সিরা, এক আলিফ টানতে হয়, সিরা,
সি র, জবরের বামে খালি আলিফ, সি র, ত জবর ত,
ত জবর তা,
ত মিলবে লামের সাথে তল,
লামের সাথে তল,
সিরাতল, সিরাতাল মিম পেশ মু,
সিরাতাল মিম পেশ মু,
মু মিলবে সিনের সাথে মুস,
মুমের সাথে মুস,
তা জবর তা,
তা জবর তা, মুস্তা,
মুস্তা, কফ জের কি,
কফ জের কি,
কি মিলবে ইয়ার সাথে কি,
ইয়ার সাথে কি,
কি মিলবে মিমের সাথে কিম,
সাথে কি, মুস্তাকিম।
মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
গোল চিহ্ন ওয়াকফে তাম, দম পালানো যাবে।
যাবে
সদ জের সি,
সাদের সিন,
সদ অক্ষর মোটা হবে কিন্তু, মোটা করে পড়তে হবে, নিচের ঠোঁটটা দিয়ে একটু ভাঁজ করে সি সি মোটা করতে হবে। সি র জবর র,
র জবর র,
জবরের বামে খালি আলিফ,
এক আলিফ টানতে হয়।
সি র,
সিরা
ত জবর ত,
ত জবর ত,
ত মিলবে লামের সাথে তল,
লামের সাথে তল, সিরাতাল,
সিরাতাল, লাম জবর লা,
লাম জবর লা,
জাল জের জি,
জাল জের জি,
জি মিলবে ইয়ার সাথে জি,
জিম ইয়ার সাথে জি, এক আলিফ টানতে হয়।
জেরের বামে ইয়া সাকিন, নুন জবর না,
নুন জবর না,
সিরাতাল্লাযীনা,
সিরাতাল্লাযীনা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ মিলবে নুনের সাথে আন,
আমির নুনের সাথে আন,
আইন জবর আ,
আইন জবর আ,
আ মিলবে মিমের সাথে আম,
আমির নুনের সাথে আম, আন আম, আন আম,
আন আম, আন আম, তা জবর তা,
তা জবর তা,
আন আমতা,
আন আমতা,
আইন জবর আ,
আইন জবর আ,
লাম জবর লা,
লাম জবর লা,
লাম মিলবে ইয়ার সাথে লাই,
লাম ইয়ার সাথে লাই, আলাই,
আলাই, হাজের হি,
হাজের হি,
হি মিলবে মিমের সাথে হিম,
হিমের মিমের সাথে হিম, আলাইহিম,
আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
গইন জবর গ,
গাইন জবর
গ মিলবে ইয়ার সাথে গই,
ইয়ার সাথে
র জের রি,
রাজিরি
রি মিলবে লামের সাথে রিল,
লিমের লামের সাথে লিল গায়রিল
গয়রিল মিম জবর মা,
মিম জবর মা
মা মিলবে গয়নের সাথে মাগ,
মা মিলে গনের সাথে মাম
গয়রিল মাগ
গায়রিল মাগ
ضاد পেশ দু,
দাল পেশ দু
দু মিলবে ওয়াবের সাথে দু,
মিলে সাথে দম এক আলিফ টানতে হবে।
পেশের বামে ওয়াও সাকিন, মাগদু বাজের বি,
মাগদুব বাজের বি
গয়রিল মাগদুবি
গায়রিল মাগদুবি
আইন জবর আ,
আইন জবর আ
লাম জবর লা,
লাম জবর লা
লা মিলবে ইয়ার সাথে লাই,
লাম এর সাথে লাই আলাই
আলাই হামিম জের হিম,
হামিম জের হিম আলাইহিম
আলাইহিম ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া
লাম জবর লা,
লাম জবর লা
লা মিলবে দদের সাথে লব,
লাম মিলে জবর সাথে লাম ওয়ালাদ
ওয়ালব দদ জবর দ,
জবর
জবরের বামে খালি আলিফ,
এক আলিফ টানতে হয়,
এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল তাকে কয় মাদ্দে লাজিম কালমি।
চার আলিফ টানতে হয়। মুসাক্কিল কালনি কয়
ওয়ালাদ্দল
ওয়ালাদ
লাম জের লি,
লাম জের লি
লি মিলবে ইয়ার সাথে লি,
এর সাথে মিম
লি মিলবে নুনের সাথে লিন,
মিলের সাথে মিম এক আলিফ টানতে হয়,
জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে আরদি তাকে কয় ওয়ালাদ্দালিন।
ওয়ালাদ।
কালো করা রুকুর চিহ্ন আইনক রকফে রুকু, আইনক রকফে রুকু, কালো করা রুকুর চিহ্ন, ঠিক আছে?
হুম।
আলহামদুলিল্লাহ।